মেহমান এবং নেতৃবৃন্দ, এ পর্যায়ে শুরুতে আমাদের ভোলা জেলা শাখার যে আমাদের কমিটি রয়েছে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, এই আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুরুতে আমাদের এই সংগঠনের অনুভূতি সম্পর্কে বক্তব্য দিবেন জুবায়ের তামিম, ধর্ম বিষয়ক সম্পাদক, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, ভোলা জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, একজন নারী একজন আদর্শবান মা, এই স্লোগানকে সামনে রেখে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় সভাপতি জনাব এইচ এম ওসমান গনি চৌধুরী, উপস্থিত রয়েছেন আজকের সেমিনারের বিশেষ অতিথি এবং উপদেষ্টা মণ্ডলী, ভোলা জেলা সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সামাজিক সংগঠনের করতে যে অনুভূতি, আসলে এটা প্রকাশ করার মতো না, আসলে প্রকাশ করা যায় না। সামাজিক সংগঠনে যখন মানুষ কাজ করে, এত স্বেচ্ছাসেবকের সব থেকে বড় অনুভূতি হয় তখন যে যখন মানুষের পাশে দাঁড়াতে পারে। আমি মনে করি আমার অনুভূতি অসাধারণ, কারণ হচ্ছে এরকম একটা সংগঠনে নিজেকে যুক্ত করতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। কারণ হচ্ছে এর আগে যদি আমি বলি, আমি ইউনিসেফের সাথে কাজ করেছি পিয়ার লিডার হিসেবে প্রায় আট বছর, প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সাথে কাজ করেছি ছয় বছর, এবং নিজের সংগঠনের সাথে কাজ করছি আজকে পাঁচ বছর। এই পর্যন্ত মোট আমি দশ থেকে পনেরোটি সংগঠনের সাথে কাজ করেছি। বাল্যবিবাহ, জ্বরে পড়া শিশুদের সাথে কাজ করেছি, বাঁধন একের রক্ত অঙ্গের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন, এ হচ্ছে আমাদের বাঁধন সংগঠন। এখানে প্রায় তিন বছর কাজ করি দপ্তর সম্পাদক হিসেবে, এবং হচ্ছে আমার ব্লাড গ্রুপ ও পজিটিভ। এ পর্যন্ত আমি আপনাদের আসলে জানানোর জন্য বলছি যে আসলে ব্লাড দিলে তো কোনো ক্ষতি নেই। আমি এই পর্যন্ত আঠাশ বার ব্লাড দিয়েছি, উনত্রিশতম বারের উপেক্ষায় রয়েছি। আমার ব্লাড গ্রুপ ও পজিটিভ। তো অসহায় নারী পুরুষ কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনে আমি যেটা অনুভূতি যে আমাকে বলতে বলা হয়েছে, আসলে অনুভূতি প্রকাশ করতে হবে এই জন্য স্বেচ্ছাসেবক মানে হচ্ছে নিজের খেয়ে মেষ পরার মেষ তাড়ানোর মতো। একজন স্বেচ্ছাসেবক, আমি যদি বলি যে কালকে রাত্র থেকে তারা যে পরিমাণ পরিশ্রম করছে আজকে এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য, শুধু অনুষ্ঠানকে সফল করার জন্য তারা কিন্তু এই কষ্টটা করে নাই। কোনো কোনো মাদ্রাসা তারা ফ্যান দিয়েছেন, কোনো কোনো জায়গায় নারীদেরকে তারা আর্থিক সহায়তা প্রদান করেছেন, কোনো কোনো জায়গায় তারা মাদ্রাসা কার্পেট দিয়েছেন এবং হুইল চেয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আসলে এই কাজগুলো একজন স্বেচ্ছাসেবক দ্বারাই সম্ভব, আর স্বেচ্ছাসেবক ছাড়া কিন্তু এই কাজগুলো সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। কারণ হচ্ছে আমাদের মধ্যে যদি আমি বলতে চাই যে কিন্তু একমাত্র হতদরিদ্র এবং সুবিধাবঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে একমাত্র স্বেচ্ছাসেবকরা। এটা সম্পূর্ণ তাদের হাতেই রয়েছে, কারণ তারা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে নিজের খেয়ে সম্পূর্ণ ব্যক্তিগতভাবে তারা কাজটা করে থাকেন। আর আমি আবারও বলছি, এই সংগঠনে এসে নিজেকে গর্বিত মনে করছি এবং আমার অনুভূতি, এই নবীন এই সংগঠন আসার পর দায়িত্ব পেয়ে আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আমি যেন আমার যে দায়িত্ব পেয়েছি এই অর্পিত দায়িত্ব আমি যেন সম্পূর্ণ করতে পারি এবং সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।